বিশ্বের প্রাচীন ধর্মগুলির মধ্যে একটি ছিল জৈন ধর্ম, যার উৎপত্তি ভারতেই। এখন কথা হলো, কেন এই ধর্মের উদয় হলো? বৈদিককালের শেষের দিকে, বৈদিককালের সময়কালটা ছিল কত? 1500 বিসি থেকে 1000 বিসি। তো বৈদিককালের শেষের দিকে ধর্ম ব্যবস্থা জটিল হয়ে পড়েছিল, যেহেতু সেই সময় ব্রাহ্মণদের উচ্চ প্রাধান্য ছিল। সমাজে ব্রাহ্মণরা একটি আলাদা স্তরেই ছিল। যেমন বৈদিককালে দেখা গিয়েছে হিন্দু ধর্মমত অনুসারে ব্রহ্মার শরীর থেকে চার বর্ণের উৎপত্তি হয়েছে। এরা হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। যেমন ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণের উৎপত্তি, যার মুখ্য কাজ ছিল শিক্ষা দেওয়া ও পূজা পার্বণের সাথে জড়িত থাকা। তেমনি বাহু থেকে উৎপত্তি ক্ষত্রিয়ের, যার মুখ্য কাজ ছিল দেশ বা রাজ্য শাসন করা। তেমনি উরু থেকে উৎপত্তি বৈশ্যের, যার মুখ্য কাজ ছিল ব্যবসা করা ও পশুপালন করা। এবং শেষ ছিল শূদ্র। এই তিন বর্ণের সেবা করা ছিল তার প্রধান কর্ম। আর যেহেতু সর্বোত্তমে ছিল ব্রাহ্মণ, তাই তারা ধর্মকে নিজেদের আয়ত্তে নিয়ে নিয়েছিল বা নিজেদের অধিকারে নিয়ে নিয়েছিল এবং অত্যধিক হারে যাগযজ্ঞ এবং নির্বিচারে পশু বলি। এর ফলে কী হবে? স্বাভাবিকভাবেই এর বিরুদ্ধে প্রতিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল। এরই ফলস্বরূপ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এর বিরুদ্ধে এক প্রতিবাদী আন্দোলন চলে। এই সময় বহু ধর্মের উদ্ভব হয়েছিল, তারই মধ্যে জৈন ও বৌদ্ধ ধর্ম জনপ্রিয়তা পেয়েছিল। আর এই ধর্মের প্রতিষ্ঠাতারা বংশে ছিলেন ক্ষত্রিয়। এই জৈন ধর্মের প্রচারক ছিলেন মহাবীর, অর্থাৎ তিনি এই ধর্মকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। বর্তমান বিহারের বৈশালী জেলার কুন্দগ্রামে 540 খ্রিস্টপূর্বাব্দে ভগবান মহাবীরের আবির্ভাব হয়েছিল। পিতা ছিলেন সিদ্ধার্থ এবং মায়ের নাম ছিল ত্রিশলা। এখন আলোচনা করা যাক কৈবল্য কী। ভগবান মহাবীর 30 বছর বয়সে গৃহত্যাগ করেছিলেন এবং 12 বছর, দীর্ঘ 12 বছর কঠোর তপস্যা করে তিনি জ্ঞান অর্জন করেছিলেন। সাংসারিক সুখ, বিলাসিতা এবং মোহ কোনো কিছুই তাকে আকর্ষিত করতে পারেনি। এরপরই তিনি কৈবল্য লাভ করেছিলেন। এরপরই তার নাম হয় জিন। জিন তাকেই বলে যারা জগতের সুখ ও দুঃখকে জয় করে। আর মহাবীর, যিনি এই ধর্মের প্রতিষ্ঠাতা না হয়েও এই ধর্মের প্রধান প্রচারক হয়ে উঠেছিলেন। জৈন ধর্মে মোট 24 জন তীর্থঙ্কর রয়েছে। এখন প্রশ্ন হলো, এই তীর্থঙ্কর কী?
তীর্থঙ্কর বলতে বোঝায় রক্ষাকর্তা, ত্রাণকর্তা এবং পথপ্রদর্শক। এরা হলেন জৈন ধর্মের শিক্ষক, যারা অন্যদের সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে। যেমন প্রথম তীর্থঙ্কর ছিল ঋষভদেব, যার প্রতীকচিহ্ন ছিল ষাঁড়, এবং 23তম তীর্থঙ্কর ছিল পার্শ্বনাথ, যার প্রতীকচিহ্ন ছিল সাপ, এবং 24তম তীর্থঙ্কর ছিল ভগবান মহাবীর, তার প্রতীকচিহ্ন ছিল সিংহ। এখন জৈন ধর্মের নীতিগুলি কী ছিল? 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ, তিনি চারটি নীতি সংযুক্ত করেছিলেন। এগুলি হলো চুরি না করা, হিংসা না করা, সম্পত্তি অর্জন না করা এবং মিথ্যা কথা না বলা। এগুলিকে একত্রে চতুর্জাম বলা হয়। পরবর্তীকালে মহাবীর এর সঙ্গে ব্রহ্মচর্য যুক্ত করেন, আর যেটি পরবর্তীকালে পঞ্চমহাব্রত নামে পরিচিত। তবে জৈন ধর্মে ঈশ্বরকে বিশ্বাস করত না। তারা মনে করত এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রথম থেকেই ছিল এবং এটি অনন্তকাল অবধি চলতে থাকবে। তারা মনে করত এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরিতে ঈশ্বরের কোনো ভূমিকা নেই। তবে তারা জীবের অস্তিত্বে বিশ্বাসী ছিল। তারা মনে করত মানুষ ও জন্তু জানোয়ার বাদে মাটি, জল, পাথর, আগুন এগুলোতেও প্রাণ রয়েছে এবং অহিংসা নীতিকে তারা কঠোরভাবে বিশ্বাস করত। তাদের ধারণা ছিল মানুষ ও অন্যান্য জীবেরা অহিংসা নীতির দ্বারা তাদের পাপকর্ম থেকে পরিত্রাণ পাবে। তাই তারা একটি পিঁপড়েকে মেরে ফেলাও অপরাধ বলে মনে করে। এমনকি জমিতে চাষ করার সময় কীটপতঙ্গের মৃত্যু হবে, এই কারণে তারা চাষাবাদ করে না। মূলত তারা ব্যবসা বাণিজ্যকেই বেছে নিয়েছিল। আর এই ধর্মের ত্রিরত্ন ছিল সৎজ্ঞান, সৎবিশ্বাস এবং সৎ আচরণ। সমাজের উঁচু নিচু সব বর্ণের মানুষই এই ধর্মে যোগ দিয়েছিল। তাই এই কারণে এই ধর্মমত ভারতে বেশ জনপ্রিয়তা পেয়েছিল। এই ছিল আজকের ভিডিওতে জৈন ধর্মমত সম্পর্কে ছোট্ট একটি ভিডিও। এরপরে আরও কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করা হবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.